এখন আমি হেগেলের দৃষ্টিতে ইরানকে আমি বুঝাবো। ইরানকে বলা, হেগেল পৃথিবীর ইতিহাসে বলা হয় যে পৃথিবীর প্রথম যে সাম্রাজ্য স্থাপিত হয়েছিল এটা পার্সিপোলিস বা ইরানি সভ্যতা। তো এই পার্সিপোলিসকে নিয়ে অনেকেই অনেক গবেষণা করছেন। ওখানে যে কিউনিকুলার ফর্মগুলায় যে লেখাগুলো হয়েছিল সে লেখা, ইরানি লেখাগুলো, হায়ারোগ্লিফিক্স যারা রোসেটা স্টোনের, ওরাও কিন্তু এইটা নিয়ে গবেষণা করেছে প্রচুর। তো আমরা আজকে আলোচনা করব যে হেগেল কি বলতেন। হেগেল বলেছেন যে পৃথিবীর প্রথম আত্মসচেতন জাতি হলো গিয়া, সেটা হলো গিয়া ইরানকে বলেছেন। হেগেল ইতিহাসের চর্চাটা খুব ভালো করে খেয়াল করতেন যে ভারতবর্ষে যে কোনো লিখিত ইতিহাস চর্চা ছিল না, তার মানে একটা আত্মবিস্মৃত মায়াবাদী একটা জাতি হেগেলের দৃষ্টিতে হিন্দুরা বা ইন্ডিয়ান সাবকন্টিনেন্টের আগের মানে প্রাগৈতিহাসিক ইন্ডিয়া ছিল, যেখানে কোনো ইতিহাস লেখা হতো না। তারা মনে করতো ইতিহাসের দরকার নেই, পৃথিবীর একটা মায়া বা একটা জাদু, এটা প্রকৃত হাকিকত কিছু না। তো এই জন্য মায়াবাদী একটা সভ্যতা ছিল যারা ওই সবই ভগবানের লীলা এই ধরনের একটা চিন্তাভাবনা করতো। আর চায়নার সে যে সভ্যতা ছিল, চায়নার সভ্যতাটা ছিল একেবারে ডিটেলস সমস্ত ইতিহাস লেখা হতো, কিন্তু প্রচণ্ডভাবেই স্বৈরাচারী, সেখানে গণতান্ত্রিক কোনো চিন্তাভাবনা অবকাশ ছিল না। তো এই চীন এবং ভারতের বিপরীতে ইরানকে বলতেছেন যে, হেগেল বলতেছেন যে পৃথিবীর প্রথম আত্মসচেতন জাতি। তাহলে কেন বলতেছেন ইরানকে হেগেল? যেমন হেগেলের প্রভাব আমরা বিস্তারিত আলোচনা করছি, কারণ মার্কস নিয়ে বাংলাদেশে প্রচণ্ড আলোচনা করে, কিন্তু মার্কসকে জন্মদাতা কিন্তু হেগেল। এবং জাভেদ নামে একজন আছেন উর্দুওয়ালা বাংলাদেশি, কিন্তু তিনি মানে এই হেগেল, এই মার্কসের জবানিতে হেগেলের সমালোচনা করছেন। হেগেলের সমালোচনা করতে বুকের পাটা থাকা লাগে, হেগেল পইরা আসতে অনেকেই লাগে, হেগেলের সমালোচনা করতে দূরের কথা। হেগেল যদি আপনি, হেগেল এত ব্যাপক লেখা, পৃথিবীর এমন কোনো দর্শন নাই যেটা হেগেল আলোচনা করে নাই। তাহলে এই জিনিসটা হতে পারে পৃথিবীর হেগেলকে বলা হয় যে দর্শনের এনসাইক্লোপিডিয়া। তাহলে হেগেল হলো গিয়ে পৃথিবীর এনসাইক্লোপিডিয়া দর্শনের। হেগেল দুইটা বই লিখেছিলেন, একটা হলো ফিলোসফি অফ হিস্ট্রি আর একটা হিস্ট্রি অফ ফিলোসফি। তো হিস্ট্রি অফ ফিলোসফিটা বিশাল বড়, এটা তিনি দর্শনের এনসাইক্লোপিডিয়া বলতে পারেন হিস্ট্রি অফ ফিলোসফি, কিন্তু তাৎপর্যপূর্ণ বই হলো গিয়া ফিলোসফি অফ হিস্ট্রি। তো হিস্ট্রির কথা যদি আমরা বলি, আল্লামা ইকবাল বলতেন যে ফিলোসফি আসছে হলো গিয়া, ফিলোসফি হলো গিয়া হিস্ট্রি অফ নেশন, হিস্ট্রিকে ই বলতেন, এই যে হিস্ট্রিকে ই বলতেন, এর নাম কি, চার্চিল বলতেন যে "I learn statecraft from history", হিস্ট্রির কাছ থেকে আমি দেশ চালানো শিখি। আর আল্লামা ইকবাল বলতেন বা ডক্টর ইকবাল বলতেন হিস্ট্রিকে যে নেশন, Voice of the nation recorded on disc, মানে আমরা যেমন একটা মিউজিক শুনি, গান শুনি, আল্লামা ইকবাল সেই রকমই তিনি মজার সাথে তিনি পড়তেন, ওই জাতির ইতিহাস পড়তেন। তিনি বলতেন জাতির কোন ভয়েসটা যদি মিউজিক্যালি রেস্টোর করা হয় কোনো ডিস্কের মধ্যে, তাহলে এই যে গ্রামোফোন রেকর্ডগুলো ছিল ওই সময়, তো কোনো জাতির ইতিহাস যদি মানে একটা ডিস্কের মধ্যে গান আকারে রেকর্ড করা হয়, সেটাকে আমরা বলি হিস্ট্রি। জাতির ভয়েসকে, কোনো জাতি কী বলতে চায় সেটা যদি আমরা রেকর্ড করতে চাই, তাহলে আমাদের হিস্ট্রি পড়তে হবে। সেটা যদি আমরা জানতে চাই, তাহলে আমাদের হিস্ট্রি পড়তে হবে। তো হিস্ট্রি এতই মজার, এতই ফ্যাসিনেটিং, এতই এক্সাইটিং। তো এই যে আমরা যখন হায়ারোগ্লিফিক্স গবেষণা করি, হায়ারোগ্লিফিক্স মানুষ পড়তে পারতো না, কিউনিকুলার ফর্ম অফ ইরানি ল্যাঙ্গুয়েজগুলোর ওইগুলা, হ্যাঁ, যে কোনা কোনা যে লেখাগুলা, যে এই ফন্ট, এই মানে আগেকার আপনি একটু ইন্টারনেট সার্চে দেখতে পারেন যে ওল্ড ইরানি কীভাবে লেখা হতো, সেগুলো মানে আপনি মনে হচ্ছে এগুলো, আপনি মনে হয় না যে এগুলো লেখা, এগুলো মনে হয় মানে যে ডিজাইন, এই ওয়ালের উপরে ডিজাইন করেছে। তো এই যে এই পার্সিপোলিসে ঠিক এই কিউনিকুলার ফর্মে অনেক লেখা ছিল। তারপরে এই তুরস্কের দক্ষিণাংশে একটা শহর আছে, সেই শহরেও কিন্তু মানে ওই সুমেরীয় লেখা, ব্যাবিলনীয় লেখা, অ্যাসিরীয় লেখার সাথে ওল্ড ইরানি লেখাগুলোও কিন্তু পাশাপাশি পাশাপাশি লেখা আছে। তো এই লেখাগুলো দীর্ঘদিন মানুষ পড়তে পারেনি। তো এই নাম কি বলে, গ্রটে নামে একজন ছিলেন, ইনি জার্মান, ইনি অনেক গবেষণা করে ইরানি এইগুলোকে, লেখাগুলোর উৎপত্তি অনেকখানি বের করতে পেরেছিলেন। তিনি ওই মানে ওই সাইরাস বা দারিউস বা জার্জিস এই নামগুলা বা কিং এই শব্দগুলা তিনি ধারণা করে নিয়েছিলেন যে এইখানে এই কথাগুলো বারবার আসতেছে এই শিলালিপি, তার মানে এখানে এইটা মানে কিংকে বোঝাচ্ছে। পরে কিন্তু ঠিকই দেখা যায় যে এটা কিংকে বুঝিয়েছিল। তো এটা অনেক বুদ্ধিমত্তার সাথে এই অনুধাবনটা করা হয়েছিল। কিন্তু আমরা যদি ওই ইরানি জাতির উদ্ভবটাকে আমরা দেখি, তিনি বলতেছেন যে আত্মসচেতনতা, যেমন ইকবাল বলতেছেন যে যখন কোনো মানুষ, প্রেম যখন তাকে আত্মসচেতনতা শেখায় তখন সে বাদশা হয়ে যায়, যে গোলাম তখন কে বাদশা হয়ে যায়। তাহলে এই যে আত্মসচেতনতা কী জিনিস, যে প্রেম যদি আত্মসচেতনতা শেখায় সে কী হয়, গোলাম থেকে বাদশা হয়ে যায়। তাহলে এই আবার মার্কস কি বলতেছে যে ক্লাস ইন ইটসেলফ, ক্লাস যখন আত্মসচেতন হয়ে যায় তখন সে ক্লাসটা স্বাধীন হয়ে যায়। তো এই আত্মসচেতনার প্রতি সবচেয়ে বেশি প্রথম গুরুত্ব দিয়েছে বা সবচেয়ে বেশি গুরুত্ব দিয়েছিলেন কিন্তু হেগেল। তো হেগেল বলতেছেন পৃথিবীর প্রথম আত্মসচেতন জাতি হলো ইরান। কেন? তিনি বলতেছেন যে হিন্দুদের মধ্যেও পুরুষ ও প্রকৃতি এই দুইটা, যে পুরুষ যদি যদি আত্মসচেতন অংশ হয়, প্রকৃতি হলো গিয়া আনকনসাস অবজেক্টগুলোকে আমরা প্রকৃতি বলতে পারি, আর পুরুষ হলো কনসাস। কিন্তু হিন্দুরা কনসাসনেসটাকে হারিয়ে যাওয়াটাকেই তারা শ্রেষ্ঠত্ব মনে করেছে, যে প্রকৃতির অংশ হয়ে যাওয়াটাকেই, প্রকৃতি আর পুরুষকে তারা একই দেহের অংশ হিসাবেই তারা দেখেছিল হিন্দুরা। কিন্তু ইরানিরাই প্রথম, আর এই চেতনাটাই এদের মধ্যে ছিল না, এই নাম কি বলে, চাইনিজদের মধ্যে ছিল না। চাইনিজরা সবসময় তারা এই প্রকৃতির অংশ হিসাবে তারা তাদের পূর্বপুরুষকে তারা পূজা করতো চাইনিজরা। তাহলে কাজে এই চাইনিজরাও কিন্তু নিজেদের প্রকৃতির অংশ ভাবতেছে, ইন্ডিয়ানরাও নিজেদের প্রকৃতির অংশ ভাবতেছে। কিন্তু প্রকৃতি থেকে বিচ্ছিন্ন হয়ে যে মানুষ নিজেকে জানবে প্রথম, সেইটাকে প্রথম আইডেন্টিফাই কারা করলো? যে চলো, আমরা যে আজকে প্রতি মুহূর্তে যে দল আর সরকারি দল আর বিরোধী দলের মধ্যে ফাইট, এই জিনিসটা প্রথম আবিষ্কার করলো কারা? ইরান। ইরান প্রথম কি ঘোষণা করলো? ইরান প্রথম ঘোষণা করলো যে নাম কি বলে, আলো এবং অন্ধকার। আহুর মাজদা হলেন কি আলোর দেবতা আর বা গড, আর অন্ধকারের দেবতা হলে গিয়া আহিরমান বা স্যাটান। তো এরা কিন্তু দুই ভাই, এদের মধ্যে চিরন্তন সংগ্রাম আছে এবং আলোর আবির্ভাবে অন্ধকার বিদূরিত হয়, অন্ধকার জয়লাভে আলো বিদূরিত হয়। তো ওদের মন্দিরে এই যারা জারাথুস্ট্রিয়ান বা ইরানি যে মন্দিরগুলোতে, যাদেরকে আমরা এখন পার্সি বলি, সবসময় আলো জ্বালিয়ে রাখা হয়। তো ইসলামের মধ্যেও কিন্তু আমরা নূরের ব্যাপারটা দেখি, যখনই একজন মানুষ ইসলামে বিশ্বাসী হয় তার চেহারা এক ধরনের আলো আসে। এটাতে কিন্তু ইসলামেও কিন্তু ইরানি ধর্মের হয়তো কিছু প্রভাব চলে আসছে, অজ্ঞাত সারেই হোক জ্ঞাত সারেই হোক। এবং ইসলাম কিন্তু এটা ইরানিদের অনেক খারাপ দিকও ছিল, সেটা পরিত্যাগ করেছে এবং সেটাকে তারা বলতো ইসলামের জিন্দিক। যারা ইসলামে এই এদের কিছু মধ্যে ইরানের মধ্যে কিছু হতাশাবাদও আছে, সেটা নিয়ে একটু আলোচনা করব। যে ইরানে কিন্তু মানে গড এবং শয়তান দুই ভাই। ইসলামে গডের সাথে শয়তান কিন্তু মোকাবেলায়, গডের সাথে বা আল্লাহর সাথে শয়তানের কোনো মোকাবেলায়, শয়তান এত তুচ্ছাত্ত। তো কাজে ইসলামে ভালোর শক্তি যদি 99% হয়, শয়তানের শক্তি হলো 0.01%, খুবই অল্প পরিমাণ শয়তানের শক্তি। কাজে ইসলাম প্রচণ্ড আশাবাদী, আর এদের মধ্যে আশাবাদটা একটু কম। যারা জিন্দিক, যারা জরথুস্ত্র বা যারা পার্সি ভারতের, এদের মধ্যে আশাবাদটা একটু কম। তারা আলো আর অন্ধকারের মধ্যে একটা চিরন্তন সংঘর্ষের কথা বিশ্বাস করে এবং দিন আর রাত্রের মতো, দিন যেমন অর্ধেক সময়, রাত যেমন অর্ধেক সময় রাজত্ব করে, এই ধরনেরই যে ওখানের মধ্যে ইভিলের পাওয়ার অনেক বেশি এই পার্সি ধর্মের মধ্যে। কিন্তু তারপরেও যে সরকার এবং বিরোধী দল, আলো আর অন্ধকার, ন্যায় এবং অন্যায়, এই যে সংগ্রামগুলো প্রথম পৃথিবীতে আবিষ্কার করেছিল সেটা হলো ইরানিরা। কাজেই সলিমুল্লাহ খান মোটেই পড়াশোনা করে না, বোঝেও না, হেগেল তিনি পড়েনও নাই, বোঝে আলোচনা করার চেষ্টাও করেন নাই। আমি বারবার বলতেছি, এটা কিন্তু ফিলোসফি অফ ফিলোসফি অফ হিস্ট্রি, হিস্ট্রির দর্শনা করা, ফিলোসফাইজ করা, এই মানে এই হিস্ট্রির মর্যাদাটা বোঝার চেষ্টা করতেছেন কে? এই হেগেল। তা সেইখানে তিনি বলতেছেন যে ইরানিরা হলো পৃথিবীর প্রথম জাত যে যারা এই আত্মসচেতন। তো এই যে মানে কি আলো হলো কি এই প্রকৃতি থেকে বিচ্ছিন্ন, প্রকৃতির উপর মাতবাড়ি করা, প্রকৃতির উপর ক্ষমতা। প্রকৃতি হলো কি অনেক ক্ষেত্রে অন্ধকার, প্রকৃতি হলো কি অত্যাচার করে, প্রকৃতি অনেক কী করে, মানুষকে বন্যা হয়, ক্লামিটি হয়, অনেক সময় খরা হয়, কিন্তু মানুষ কী করে বন্যার সময় বা সে বন্যা থেকে বাঁচে, নদীতে বাঁধ দিয়ে বন্যা নিয়ন্ত্রণ করে, আবার যখন খরা হয় তখন সে সেচ করে। তাহলে মানুষ হলো আলোর সন্তান, মানুষ হলো কি তার কাজ দ্বারা তার নিজের সার্ভাইভাল নিশ্চিত করে, তার বংশ বৃদ্ধি করে এবং প্রকৃতিকে নিয়ন্ত্রণের মধ্যে রাখে যাতে প্রকৃতি তাকে ক্ষতি করতে না পারে। তো প্রকৃতি হলো গিয়া শয়তান এবং মানুষ হলো কি আলো বা আর প্রকৃতি হলো অন্ধকার। তো আলো আর অন্ধকারের যে এই যুদ্ধটা, এই বা ন্যায় অন্যায়ের যুদ্ধ, সত্য মিথ্যার যুদ্ধ, এইটা কিন্তু প্রথম পৃথিবীতে আবিষ্কার করেছিলেন কে? সেটা হলো গিয়ে ইরানিরা। আমার কথা ভালো লাগলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করুন, লাইক বাটন ক্লিক করুন। ধন্যবাদ।